হে গাইস, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কিতা কররা, আছইন নি বালা? তো ঈদর বাদর দিন আরেকটা নিউ ব্লগ লই আইছি। আমরার গ্রামো পানি, আপনারা দেখতা পারবা কতখান পানি অইছে। আপনারা ফুল ভিডিও দেখবা যে কিলা পানি অইছে আমরার গ্রামর মাঝে, কিলা কিতা অইছে, আপনারা ভিডিওর মাধ্যমে সবটা দেখতা পারবা। আমরার চাচা তারা ইনো উবাত, তারা দেখরা কিলা পানি অইছে। তো এবারে সুমন আইছে, আর আপনারা দেখতা পাররা যে কিলা পানি অইছে, মানে কি ইখান মুকামর সাইড। 22-র সময় গাইজ আরো বুড়াইল আছিল, ইখান কমনিয়া পানি আছিল, আর অনো আমরার সিন্নি অয়, মানে মুকামর সিন্নি অয়, এই সাইডে নায়, ও সাইডে গাইজ, মুকামর সিন্নি অয়। দেখউক্কা এই সাইড আস্তা বুড়াইল, ফেনায় জাম। আর আপনারা দেখতা পারবা ইখান খালর সাইড, জমিন অকল আস্তা বুড়াইল, এই সাইড আস্তা। ও দেখতা পাররা কতখান পানি।
সো আপনারা দেখতা পাররা যেনে আমরার গ্রামো কিলাখান পানি অইছে, সব রাস্তা উস্তা বুড়ি যার। তো দেখতা পাররা যেনে কিলাখান আমরার গ্রামো পানি অইছে। ও দেখউক্কা আস্তা বন টন সবতা বুড়ি গেছে পানিয়ে। আরো এক হাত পানি উঠলে রাস্তা বুড়ি যাইবো, বুঝছইন নি? আমরার গ্রামো চতুর্দিকে পানি, যেবায় যাইমু ওবায়দি পানি। ওই দেখউক্কা মানুষ চলাফেরা করতে অইলে খুব কষ্ট করি করের। এই যে পরিমাণ বৃষ্টি দের, হঠাৎ পানি বাড়ি যাইবো। ও দেখউক্কা মানষর উঠানে উঠানে পানি, সব মুখায় পানি। গাইস, মানুষ খুব কষ্টর মাঝে আছে, বুঝছইন নি? ও দেখউক্কা গাইস, মানুষর উঠানে উঠানে সব মুখায় পানি উঠি গেছে, মানুষ খুবই কষ্টর মাঝে আছে। ও দেখউক্কা আপনারা, একজনর বাড়িত কি পরিমাণ পানি উঠছে, আরো এক আঙ্গুল পানি বাড়লে কিন্তু তারার ঘরো উঠি যাইবো পানি। ও দেখউক্কা, আমরার বন্ধু এবার বাড়িত পানি উঠি গেছে, এ খুব কষ্ট করি বার অয় আর কি। তারার বাড়ির সামনে আইয়া তারে কল দিছলাম, এ কইছে ই মেঘর মাঝে বার অইতা পারতো নায়, তারা উঠানে উঠানে পানি, আমরা ভিতরে যাইতা পারছি না, নাইলে তো দেখাইতা পারলাম না তারার উঠানো কিলা পানি অইছে। কি পরিমাণ পানি অইছে গাইস, আপনারা দেখতা পাররা। যেন ওই দেখউক্কা, আলি আইট্টা আইরো আমরার গ্রামর রাস্তা ইখান, দেখরানি কতখান পানি অইছে। ওই দেখউক্কা কিলা পানির স্রোত, খুব স্পিডে পানি যাইরো।
তো গাইজ, আপনারা একটু সাপোর্ট করবা আমরারে, আর আরো ভিডিও আইবো ইনশাল্লাহ, দেখতা পারবা পানির ভিডিও। আর আপনারা দেখতা পাররা যে কিলা অইছে আমরার গ্রামর মাঝে পানি, আপনারা দেখছইন তো ভিডিওর মাধ্যমে। আর আমি আছলাম ওবায়দি দেখউক্কা, জুকেও খাইলাইছিল আমারে। তারপরে আমরা বিশ্ব রোডে দিয়ে আইছি, আওয়ার পরে আমরা হো সাইড দেখাইছি কিলা পানি অইছে, ইন্ডিয়ার সাইড দেখউক্কা কিলা পানি অইছে। আর গাইজ, আমরা মেঘে ভিজা ভিডিও করছি, আপনারা একটু সাপোর্ট করবা আমরারে। কি পরিমাণ কষ্ট অইছে আপনারা তো বুঝলো, মেঘে ভিজা ব্লগ করছি। আরো দেখউক্কা কি জাতর পানি অইছে। আর গাইজ, আজকের ওয়েদারও একটু কিলা লাখান, আন্ধার লাখান, ক্যামেরার মাধ্যমে ভালা ঠিক দেখাইতেও পারলাম না মেঘর কারণে, দুঃখিত আছি। আর এই যে পানি দেখরা, এগুন পানি সাদা না, এগুন কালো অইয়া বইতাছে পানি, জানলাম না কিতার লাগি কালো অইছে। আর যে মেঘ দের, মেঘও ছাড়ার না, আস্তা দিন ধরিও মেঘ দের। সাইডে দিয়ে আবার সাদা পানি, এই সাইড অইছে আওরর সাইড। আর ও দেখতা পাররা আমরার ভাই একজনর বাড়ি, তাইনর বাড়িত পানি উঠি গেছে, উঠানে উঠানে পানি, ঘাটর পানি পুরা ভরি গেছে এই সাইড, আপনারা দেখতা পাররা। তো গাইজ, ভিডিও ভালা লাগলে অবশ্যই লাইক দিবা, কমেন্ট করবা, আর পারলে শেয়ার করবা। ভালা থাকউক্কা, আসসালামু আলাইকুম।